বন্ধুরা, আমাদের রূপা অ্যান্ড নমিস ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের দেখাবো আর একটা নিরামিষ রেসিপি, সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া শাহি বাটার পনির। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পনির। পনিরটা আমার বাড়িতেই তৈরি, আমি বাড়ির তৈরি পনিরই ইউজ করি। তোমরা যদি দরকার হয় অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে গিয়ে বাড়িতে কিভাবে পনির তৈরি হয় সেটা দেখেই নিতে পারো। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা কেনা পনিরও ব্যবহার করতে পারো। আর আমি এই রান্নাটা করব সাদা তেলে, তার জন্য আমি সাদা তেল কড়াই দিয়ে দিয়েছি আর পনিরগুলোকে কিন্তু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর দেখো, এইখানে সাদা তেলের মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম, কারণ পনির ভাজবার সময় একটা সুন্দর গন্ধ যাতে পনির থেকে বেরোয় তার জন্যই আমি ঘিয়ের ব্যবহার করেছি। তোমরা যদি কেউ ঘি খেতে পছন্দ না করো তাহলে কিন্তু অবশ্যই এখানে বাটারের ব্যবহার করতে পারো, বা যদি বাটারও কেউ না খাও তাহলে সাদা তেলেও কিন্তু ভেজে নিতে পারো। দেখো, এবার এই তেলের মধ্যে আমি খুব হালকা করে কেটে রাখা পনিরগুলোকে ফ্রাই করে নেব। কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে পনিরগুলো যেন বেশি ভাজা হয়ে না যায়। শুধুমাত্র লাল রং ধরা পর্যন্তই একটু উল্টে পাল্টে পনিরগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, এর আগের একটা ব্লগে কিন্তু আমাদের আর একটা পনিরের রেসিপি ছাড়া আছে, সেটাও কিন্তু সম্পূর্ণ নিরামিষ শাহি পনির। এটার প্রসেসটা কিছুটা এক হলেও স্বাদটা কিন্তু একেবারেই এক নয়, দুটোই কিন্তু আলাদা আলাদা স্বাদের। তাই তোমরা যে কোনো একটা পনির নিরামিষ যে কোনো একটা দিনে ট্রাই করে দেখতেই পারো। দেখো, আমার পনিরগুলো এখানে এরকমভাবে ভাজা হয়ে গেছে। দেখছো আমি কিভাবে ভেজে নিয়েছি পনিরগুলো। আর পনিরগুলো বেশ কিন্তু নরম, বাড়ির তৈরি হলেও পনিরগুলো কিন্তু একদমই শক্ত হয়নি। আমার এক লট ভাজা হয়ে গেছে, আমি আবার সেকেন্ড লট কিন্তু দিয়ে দিয়েছি। ঠিক এইভাবেই পুরো পনিরটাকে আমি ফ্রাই করে নেব। দেখো, এখানে আমার পুরো পনিরটাই ফ্রাই করা হয়ে গেছে। এবার এখানে একটা কাজ যেটা অবশ্য অবশ্যই তোমাদের করতে হবে, নাহলে কিন্তু তোমাদের পনিরটা শক্ত হয়ে যাবে ভাজার পরেই। সে তোমরা কেনা পনির ব্যবহার করো আর বাড়ির তৈরি পনির ব্যবহার করো।
এই পনিরটাকে ফ্রাই করে নেওয়ার পরে গরম জলের মধ্যে ভেজাতে হবে। তার জন্য আমি এখানে একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ নুন দিয়ে দেবো, যাতে পনিরের মধ্যে নুনটা ঢুকে যায়। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলটা দেখে থাকো তবে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখো জলটা এখানে আমার গরম হয়ে এসছে। এবার আমি জলটার মধ্যে দিয়ে দেবো ভাজা পনিরগুলো। অবশ্যই গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। দেখো পনিরগুলো এখানে ভিজিয়ে দিয়েছি। এখানে আমি কম করে হলেও আধ ঘন্টা কিন্তু রেখে দেবো। আর যতক্ষণ পনিরগুলো এখানে থাকবে ততক্ষণ চলো আমি রান্নার জোগাড়টা কী কী নিয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিই। আমি এখানে নিয়েছি কাজু বাদাম, টুকরো করে রাখা আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, আর নিয়ে নিয়েছি গোটা গরম মশলা। দেখো বন্ধুরা, বাড়ির কিন্তু খুব সামান্য জিনিস দিয়েই এই রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারো। তাহলে চলো, পনির ভাজার যে তেলটা ছিল সেই তেলটার মধ্যেই কিন্তু আমি যে মশলা যে মশলাগুলো তোমরা দেখলে সেইগুলো সবকটাই দিয়ে দিলাম। মানে টমেটো, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আদা, গোটা গরম মশলা সবকটা জিনিসই কিন্তু আমি ওই পনির ভাজার তেলেই দিয়ে দিয়েছি। এবার দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, মানে একটু ফ্রাই করে নেব যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। আর সামান্য এখানে একটু নুন দিয়ে দিলাম। এবার নুনটা ভালো করে মিশিয়ে দেবো প্রত্যেকটা জিনিসের মধ্যে। দেখো এখানে টমেটোগুলো কিন্তু বেশ গলে গলে গেছে। তখন আমি এটাকে একটা অন্য পাত্রে তুলে নিয়েছি। এবার কিছুক্ষণ সময় দেবো এই মশলাটাকে ঠান্ডা হওয়ার জন্য। মশলাটা ঠান্ডা হলে একটা মিক্সার জারে আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে দেখো একটা সুন্দর পেস্ট করে নিয়েছি।
তোমাদের যদি এটা পেস্ট করতে অসুবিধা হয় তাহলে কিন্তু সামান্য জলের ব্যবহার করতেই পারো। এবার ওই কড়ার মধ্যেই আবার কিছুটা সাদা তেল দিলাম, সঙ্গে দিয়ে দিলাম বাটার। অবশ্য তোমরা চাইলে একটু বেশি বাটার ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে বেশি ব্যবহার করিনি বাটার। কারণ হচ্ছে আমাদের বাড়িতে কিছু অসুস্থ মানুষ আছে, তাদের জন্য বাটারটা আমি বেশি পরিমাণ ব্যবহার করতে পারবো না, তাই বাটারের পরিমাণটা আমি একটু কমই রেখেছি। তোমরা চাইলে বাটারের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার অবশ্যই করতে পারো। এবার বাটারটা দেওয়ার পরে যখন একটা বাটারের ভালো গন্ধ বেরোবে তখন তার মধ্যে পেস্ট করা মশলাটা আমি দিয়ে দেবো। এবার ভালো করে নাড়বো। অবশ্যই কিন্তু এখানে বারবার নাড়াচাড়া করে যেতে হবে, কারণ এর মধ্যে যেহেতু কাজু বাদাম আছে তাই তলায় লেগে যাওয়ার কিন্তু একটা চান্স থাকে। তবে বন্ধুরা খুব সাবধানে করবে, কারণ এই মশলাটা ভাজার সময় খুব কিন্তু ছিটকায়। দেখছো কীরকম ফুটছে? এই ফোটার সময় কিন্তু একটু ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকে, যেটা আমাদের গায়ে পড়লে ভীষণই জ্বালা করে। তাই কিন্তু একটু সাবধানে কেয়ারফুলি রান্নাটা করো। এবার দেখো ভিজিয়ে রেখেছিলাম যে পনিরগুলো, সেগুলো আরও নরম হয়ে গেছে। এখানে আমি প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো পনিরগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছ মশলা থেকে মোটামুটি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো জিরে। এবার জিরে গুঁড়োটাকেও ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব। দেখছো মশলাটা থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা কিন্তু আমার একদম রেডি রান্নাটার জন্য। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। অবশ্যই কিন্তু রান্নাটায় মিষ্টির ব্যবহার করো।
আর দিয়ে দেবো নুন। মশলাটা যখন আমি ভাজছিলাম তখনও কিন্তু কিছুটা নুন দিয়েছিলাম, মানে টমেটোগুলো গলে যাওয়ার জন্য, তাই নুনের ব্যবহারটা কিন্তু একটু বুঝেই করবে। আর পনিরটাও নুন জলেই ভেজানো আছে, তাই জন্যে নুনটা কিন্তু বুঝে ব্যবহার অবশ্যই করো। এবার দেখো এই রান্নাটার মধ্যে আমি কিন্তু জলের ব্যবহার করিনি, আমি পুরো রান্নাটাই দুধের করব। এখানে দুধ দিয়ে ভালো করে আবার মশলাটাকে মিশিয়ে নেব দুধের সাথে। তবে বন্ধুরা একটা কথা বলে রাখি, এই বাটার পনিরটা করার সময় কিন্তু তোমরা ক্রিমের ব্যবহার করতে পারো। মানে যে জায়গাটায় আমি দুধের ব্যবহার করেছি সেই জায়গায় দুধ ব্যবহার না করে তোমরা জলের ব্যবহার করতে পারো, আর তারপরে তার এর মধ্যে একটু ক্রিম মিশিয়ে দিতে পারো। কিন্তু আমার মনে হয়েছে যে দুটো টেস্টের মধ্যে কিন্তু অনেক তফাৎ থাকে, দুধ দিয়ে করলে কিন্তু তার স্বাদটা অনেক বেশি বেটার হয়, তাই তোমরা দুরকমভাবেই ট্রাই করতে পারো। এবার দেখো যখন মশলাটার সাথে দুধটা ফুটে আসবে তখন তার মধ্যে আমি পনিরগুলো দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু একটু নাড়াচাড়া করবে, কারণ তলায় লেগে যাওয়ার সব সময় একটা চান্স থাকে। এবার দেখো আমি কিছুটা দুধ তুলে রেখেছিলাম, সেই দুধটার মধ্যে অল্প একটু ময়দা মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে কিন্তু ময়দার বদলে কর্নফ্লাওয়ারের ব্যবহারও করতে পারো, কিন্তু আমি এখানে ময়দার ব্যবহারই করেছি। স্বাদের কিন্তু খুব একটা হেরফের হবে না। এবার দেখো আবার এক ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা শুধুমাত্র দোয়া যে মানে রান্নাটার মধ্যে থিকনেসটা আনবার জন্য, তাই তোমরা ময়দা বা কর্নফ্লাওয়ার যে কোনো কিছুই ব্যবহার করতে পারো। দেখো আমার রান্নাটা মোটামুটি হয়েই এসছে। এবার কিছুটা কাসুরি মেথি নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো। আর এখনও কিন্তু একটা কাজ বাকি আছে, কারণ ভুলে গেলে হবে না, রান্নাটা কিন্তু হচ্ছে বাটার পনির, তাই বাটারের ব্যবহার কিন্তু আরও একবার হবে। মানে লাস্টে আমি আর একবার বাটার দিয়ে গ্যাসটাকে অফ করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে বাটারের গন্ধটা রান্নাটার মধ্যে একেবারে ভরপুর চলে যাবে। তাহলে বন্ধুরা, যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। আবার তোমাদের সামনে আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে।
বন্ধুরা, আমাদের চ্যানেলে কিন্তু হোমমেড পনির কীভাবে তৈরি করতে হয় সেই ভিডিও থেকে শুরু করে চিলি পনির, তারপরে শাহি পনির আর আজকেরটা নিয়ে বাটার পনির, তিনখানা রেসিপি ছাড়া রইল। এবার তোমরা হচ্ছে দেখবে, দেখে কোনটা মানে কোন রেসিপিটা ট্রাই করেছো আর কোনটা সবথেকে বেশি খেতে ভালো হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দিদিভাই যেমন বললো আমাদের পাশে থাকবে আর আমাদেরকে আরও বেশি বেশি করে ভালোবাসা দেবে।